মহিলাদের সিজদা দেওয়ার নিয়মটা বলুন আর সিজদা দেওয়ার সময় পেট উরুর সাথে লেগে থাকলে কি নামাজ হবে কিনা নামাজে দাঁড়ানোর পর নাকি ডান পায়ের বুড়ো আঙ্গুল নাড়ানো যায় না এটা কি সত্য অনেক সময় হাজবেন্ড কে রাগ করে গজব দিয়ে ফেলি পরে আফসোস লাগে এতে কি গজব হাজবেন্ডের উপরে পড়বে আমি একজন দর্জি মহিলাদের পোশাক তৈরি করি আমি যদি কোনো মহিলাকে তার ইচ্ছা মতো ডিজাইন জামা বানিয়ে দিই আর সে যদি সেটা পরে বেগানা পুরুষের সামনে যায় দেখি আমার পাপ হবে সকালে ঘর ঝাড়ু না দিলে কি কোনো অমঙ্গল হয় ঘরে বিড়াল থাকলে নাকি নামাজ হয় না এটা কি সত্য কথা স্ত্রী কি স্বামীর ওয়ারিস স্বামী যদি স্ত্রীকে কোনো সম্পত্তির ভাগ না দেয় তাহলে কি গুণা হবে আমাদের দেশ সচরাচর দেখা যায় মৃত ব্যক্তিকে গোসল দেওয়ার পর গোসল দেওয়ার স্থানে একচল্লিশ দিন পর্যন্ত কাউকে যেতে মানা করা হয় সেখানে সন্ধ্যাবেলা একচল্লিশ দিন পর্যন্ত আগরবাতি বা মোমবাতি জ্বালানো হয় এটা কি শরীয়ত সম্মত চলুন আমরা প্রবেশ করি প্রশ্নের আলোকিত ভুবনে আবু সিদ্দিক হানিফ জানতে চেয়েছেন ঘরে বিড়াল থাকলে নাকি নামাজ হয় না এটা কি সত্য কথা না এটা কোনো ভিত্তি নাই ঘরে বিড়াল থাকলে নামাজ হবে না কেন নামাজ হবে এমনি আরিফুল ইসলাম জানতেছেন মৃত ব্যক্তির জন্য দোয়া করার শূন্য পদ্ধতি কি মৃত ব্যক্তির জন্য আলাদা আলাদা কাছে সাধারণভাবে দোয়া করবেন আল্লাহ আপনি তাকে মাফ করুন ক্ষমা করুন করবেন তার পক্ষ হয়ে সুপারিশ করবেন ক্ষমা চাইবেন এছাড়া বিশেষ কোনো পদ্ধতি নেই একত্র হতে হবে লোকজন জড়ো করতে হবে হুজুরদেরকে নিয়ে আসতে হবে বলা হয়নি রাতের বেলা আয়না দেখা অনেক অমঙ্গল অনেক অমঙ্গলজনক মনে করে কিছু বলুন রাতের বেলায় আয়না দেখাকে অমঙ্গলজনক মনে করাটা সম্পূর্ণ কুসংস্কার ইসলামী সেরিয়ার সাথে কোনো সম্পর্ক নেই রাতের বেলায় আমরা আয়না দেখলে এর পেছনে কোনো অমঙ্গল নাই আপনি দাঁতের দিনে যে কোনো সময় আয়না দেখতে পারেন উম্মে সালমা রিহা আপনি ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন অনেক সময় হাজব্যান্ডকে রাগ করে গজব দিয়ে ফেলি পরে আফসোস লাগে এতে কি গজব হাজব্যান্ডের উপরে পড়বে না বোন এর কারণে হাজব্যান্ডের উপর গজব পড়বে না মেয়েটি আয়ের থেকে স্পষ্ট বোঝা যায় যে রাগের মাথায় যখন মানুষ এ ধরনের বদবাব দিয়ে ফেলে আদরফুল আলামিন সেগুলোকে বাস্তবায়ন করেন না এবং তবে এটি একটা অন্যায় কাজ মমিন কখনও মানে কথায় কথা অভিসম্পাতকারী হতে পারে না নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেনমানদার কখনো লান তো হয় না লানত করবে অভিসম্পাদ করবে বদোয়া করবে কথা কথা এটি তার চরিত্র নয় অতএব সবর এবং ধৈর্যের পরাকাষ্ঠা প্রদর্শন করতে হবে ভালো ইমানদার হওয়ার জন্য এরপর সাদিক ইসলাম জানতেছেন বিয়ের পরের দিন ছেলেকে শ্বশুরবাড়ির জন্য বাজার করা করতে হয় এটা কি জায়জ আছে বিয়ের পরের দিন ছেলে শ্বশুরবাড়ির জন্য বাজার করতে হয় এরকম কোনো কালচার ইসলাম আমাদেরকে শেখায় নাই এগুলো আমাদের দেশীয় কালচার এবং সংস্কৃতি ছেলে যদি সন্তুষ্ট হয়ে নিজে থেকে শ্বশুরবাড়ির জন্য কিছু করতে চায় উপহার দিতে চায় ভিন্ন কথা কিন্তু এটাকে আপনার কালচার বানিয়ে যদি আমরা আদায় করি এবং ছেলে আপনার অপারক হলেও এটা দেওয়ার জন্য তাকে আপনার কষ্ট করতে হয় এবং দিতেই হয় তাহলে সেই সংস্কৃতি অবশ্যই প্রশংসনীয় নয় আশরাফুল হক শুভ আপনি জানতে চেয়েছেন আমাদের দেশ সচরাচর দেখা যায় মৃত ব্যক্তিকে গোসল দেওয়ার পর গোসল দেওয়ার স্থানে একচল্লিশ দিন পর্যন্ত কাউকে যেতে মানা করা হয় সেখানে সন্ধ্যাবেলা একচল্লিশ দিন পর্যন্ত আগরবাতি বা মোমবাতি জ্বালানো হয় এটা কি কোনো জায়গায় মৃত ব্যক্তিকে গোসল দেওয়া হলে সেখানে এই প্রথাটি আমাদের সমাজে অনেক ক্ষেত্রেই প্রচলিত আছে যে আগরবাত্তি বা মোমবাতি ইত্যাদি সেখানে আপনার জ্বালানো হয় এবং সন্ধ্যাবেলা একচল্লিশ দিন পর্যন্ত এই কাজটি করা হয় কেউ সেখানে যেতে চায় নিষেধ করা হয় এটি সম্পূর্ণ কুসংস্কার এবং এ ধরনের বিশ্বাসগুলো সিরকি বিশ্বাস কুসংস্কার ছন্ন বিশ্বাস এর বেশিরভাগই এসছে হিন্দু মানে সমাজ থেকে একজন মুসলমানের এই সমস্ত কুসংস্কারকে বর্জন করা উচিত যেখানে গোসল দেওয়া হবে সে জায়গার বিশেষ কোনো বিধান নাই সেটা অন্য দশটা জায়গার মতোই একটি জায়গা এরপরে প্রশ্ন করেছেন রিমি খান আপনি বাজারে যে বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের বডি লোশন এবং ক্রিম পাওয়া যায় সেগুলো কি ওজু গোসল করার পর ব্যবহার করে নামাজ আদায় করা যাবে নামাজ হবে কিনা জি নামাজ হবে ইনশা আল্লাহ বেলাল আপনি জানতে চেয়েছেন যেসব নারীর সন্তান প্রসবের চল্লিশ দিনের পরেও রক্ত প্রবাহ বন্ধ না হয় তারা কীভাবে বাদবন্দি করবেন চল্লিশ দিন পার হওয়ার পরেও যদি রক্তপ্রবাহ বন্ধ না হয় নেফাস বন্ধ না হয় তাহলে সেক্ষেত্রে তারা সম্পূর্ণ স্বাভাবিকভাবে সকলে বাসবন্দিকে সম্পাদন করতে পারবেন সেখানে কোনো আজকাল তো অনেক কিছু ব্যবস্থা রয়েছে যাতে করে ব্লাড যেখানে সেখানে না পড়ে সে ব্যবস্থাপনা গ্রহণ করার পর তিনি এ বাসবন্দিকে স্বাভাবিক করতে পারবেন চল্লিশ দিন পরে আর তার ব্লিডিং হলেও তাকে নেফাস সে আক্রান্ত বা আপনার এটাকে আপনার প্রসব পরবর্তী যে ব্রিডিং বলা হয়ে থাকে সেটির মধ্যে গণ্য করা হবে না এরপরে রাশেদ আপনি জানতে চেয়েছেন অবাধ্য সন্তানকে বাধ্য করার কোনো উপায় আছে কি অবাধ্য সন্তানকে বাধ্য করার জন্য ছোটবেলা থেকেই তার সাথে সেভাবে ইসলামিক যে আপনার ইসলামের যে নির্দেশনা আছে একজন প্যারেন্টসের জন্য প্যারেন্টিংয়ের বিষয়ে সেগুলোকে লক্ষ্য করা উচিত তাকে সালাতে নির্দেশ দেওয়া নিজের সালাতে অভ্যস্ত করা ভালো পরিবেশ দেওয়া এগুলো না করে এরপরে বড় হওয়ার পরে অলৌকিক কোনো পদ্ধতিতে তাকে আপনি বাধ্য করে ফেলবেন কোনো সুযোগ নেই তারপরেও আপনি তাকে সৎসঙ্গ দিলেন নেক কার্য নিলেন এবং তার জন্য আল্লাহর কাছে মনে প্রাণে দোয়া খুব আবার দোয়া সন্তানের জন্য কবুল হয় এইরকম বিভিন্ন উদ্যোগের মাধ্যমে আপনি তাকে সৎপথে আনতে পারেন বাধ্য করতে পারেন সাত তালুকদার জানতে চেয়েছেন স্ত্রী কি স্বামীর ওয়ারিশ স্বামী যদি স্ত্রীকে কোনো সম্পত্তির ভাগ না দেয় তাহলে কি গুণা হবে যে স্বামী স্ত্রী একে অন্যের ওয়ারিশ অতএব স্ত্রীর আপনার স্বামীর মৃত্যুর পর স্বামীর সম্পদে ভাগ পাবেন সন্তানরা যদি থাকেন তাহলে একরকম কোন সন্তান না থাকলে আরেক রকম কিন্তু ভাগ পাবেন অতএব স্বামী যদি তার স্ত্রীকে বঞ্চিত করেন সেটি তার অবশ্যই গুণাহের কারণ হবে লাবণ্য আপনি জানতে চেয়েছেন সকালে ঘর ঝাড়ু না দিলে কি কোনো অমঙ্গল হয় সকালবেলা নাকি পুরুষরা ঘুম থেকে উঠার আগেই ঘর ঝাড়ু দিতে হয় না আবন এটা বানোয়াট কথা হয়তো পুরুষশাসিত সমাজে নারীদেরকে আপনার কণ্ঠাসা করে রাখার জন্য বা তাদেরকে কাজে লাগানোর জন্য কেউ তৈরি করেছে এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই আব্দুর রহমান জানতে চেয়েছেন আমি একজন দর্জি মহিলাদের পোশাক তৈরি করি আমি যদি কোনো মহিলাকে তার ইচ্ছা মতো ডিজাইন জামা বানিয়ে দিই আর সে যদি সেটা পরিবেগানা পুরুষের সামনে যায় দেখি আমার পাপ হবে যদি এমন হয় যে পোশাকটা বানানোই হচ্ছে পাপের কাজের জন্য আপনি জানেন তাহলে সেক্ষেত্রে তাকে সহায়তা হবে তার সেটা তৈরি করে দিলে সেই জন্য এটি তৈরি করার ক্ষেত্রে আপনি ডিনাই করা উচিত এতটুকু এক আপনার থাকা উচিত এবং ইমানে গায়রত যেটাকে আবার ইমানে আত্মসম্মান বোধ সেটা আপনার থাকা উচিত আর যদি এই লেভেলের সমস্যা না হয় বরং এটা তিনি বাসায় পড়তে পারেন তার স্বামীর সামনে পড়তে পারেন বাহিরে পড়তে পারেন কি করবেন আপনি জানেন না তাহলে আপনি খুঁজিয়ে খুঁজে তাকে জিজ্ঞেস করার কোনো প্রয়োজন নেই এবং এর কারণে আপনার গুণাও হবে না তিনি যদি এটাকে অন্যায় কাজে ব্যবহার করেন ঈশাল আপনার গুণা হবে না তাসনিম আরা ফিয়া জানতে চেয়েছেন ওজু করে সাবান ধরলে কি ওজু থাকবে সাবান ধরলে এসেছ রুবেল আপনি জানতে চাইছেন এডি থেকে নামাজে দাঁড়ানোর পর নাকি ডান পায়ের বুড়ো আঙ্গুল নাড়ানো যায় না এটা কি সত্য না এরকম কোনো কথা আমাদের জানা নেই প্রয়োজন হলে নাড়ানো যেতে পারে কোরআন আল এর থেকে জানতে চাইছেন ঋণ পরিশোধের জন্য কিছু একটা আমল বলুন ঋণ পরিশোধের জন্য সবচেয়ে বড় আমল হলো আল্লাহ তালার কাছে সাধারণভাবে দোয়া করবেন চাইবেন প্রার্থনা করবেন এবং আপনি সর্বোচ্চ চেষ্টা চালাবেন ঋণ পরিশোধের জন্য আমাদের অনেক ভাইরা আছেন নিজের জমি আছে স্থাবর অস্থাবর অনেক মূল্যবান সম্পদ আছে সেগুলো দিয়ে ঋণ পরিশোধ করতে চান না তিনি চান যে ঋণ পরিশোধের জন্য তার সাধারণ উপার্জন থেকে অনেক টাকা হয়ে যাক অলৌকিকভাবে চলে আসুক আর তিনি দিয়ে ঋণ পরিশোধ করে দেবেন এটা সম্পূর্ণ ভুল একটা পদ্ধতি আপনার ঋণ পরিশোধ করাটা আপনার জন্য ফর্স এটা বান্দার হক অতএব আপনার জমি থাকলে সম্পদ থাকলে এগুলো বিক্রি করে আপনি ঋণ পরিশোধ করবেন এবং সেগুলো বিক্রি করে থাকলে বিক্রি কর বিক্রি করবেন সেগুলো সব ধরে রেখে আপনি চাইবেন যে আল্লাহ তালা অলৌকিকভাবে আপনাকে টাকা দিয়ে সেটা দিয়ে আপনি পরিশোধ করবেন এটা সম্পূর্ণ দুনিয়ার প্রতি আমাদের মোহ আছে এবং ঋণ পরিশোধের গুরুত্ব আমরা বুঝি না সেটা স্পষ্টভাবে একটি বিষয় বিধায় এমনটি করা উচিত নয় সেই সাথে ঋণ পরিশোধের জন্য কিছু দোয়া আছে আল্লাহ আরও কিছু দোয়া আছে ইউটিউব বা ফেসবুকে সার্চ দিলে আমাদের অনেকগুলো ভিডিও আছে দেখে নিতে পারবেন সেগুলো আপনি আল্লাহর কাছে সাধারণভাবে পাঠ করবেন ইনশাআল্লাহ সে সেই জোয়াগুলো পেশ করবেন সোনি আক্তার জানতে চেয়েছেন মহিলাদের সিজদা দেওয়ার নিয়মটা বলুন আর সিজদা দেওয়ার সময় পেট উরুর সাথে লেগে থাকলে কি নামাজ হবে কি না জি নামাজ হবে নামাজ হবে না নারী পুরুষের সালাদ নিয়ে যে মত পার্থক্য আছে এটাকে আমরা অনেকে অনেক বড় করে দেখি বিষয়টা এরকম বড় কিছু না আপনার এখানে যারাই এখতলাফ করে থাকেন জাস্ট এখানে পদ্ধতির উত্তম অনুত্তমার বিষয়টা নামাজ হওয়া না হওয়ার কোনো একফ এখানে নেই